হ্যাঁ, ঈমান সম্পর্কে যেটা কোরআনে আছে, আইয়ুকুম জাদাতুহু হাযিহি ঈমানা, কোরআনে আয়াত তেলাওয়াত করলে ঈমান বাড়ে, নাজিল হলে ঈমান বাড়ে। তো ঈমান বাড়া কমার অর্থটা কি? এক্ষেত্রে দেখুন, দুইটা মত আছে, মুতাকাল্লিমিন এবং আহনাফ। এদের মত হচ্ছে ঈমান বাড়ে কমে মানে নফসে ঈমান বাড়ে কমে না। এখানে ঈমানের সংজ্ঞার মধ্যে একটু পার্থক্য হচ্ছে। মুতাকাল্লিমিন এবং হানাফিদের বক্তব্য হচ্ছে ঈমান হচ্ছে আত-তাসদীকু ফাকাত, অন্তরের বিশ্বাসের নাম ঈমান, হচ্ছে আমল প্রয়োজন আছে শর্ত আকারে, অর্থাৎ ঈমানের অংশ হিসাবে না। অপরদিকে মুহাদ্দিসিন এবং যে ইমাম শাফি ওয়াগারা আছেন, ওনাদের মত হচ্ছে ঈমান কওলুন ওয়া আমালুন, অর্থাৎ ঈমান হচ্ছে ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান, তিনটা সমন্বয়। এখন ঈমান বাড়ে কমে এ ব্যাপারে সবাই একমত, কিন্তু বাড়ে কমের মানেটা কি? যারা ঈমানটাকে বলেছেন বাসিত, অর্থাৎ শুধু তাসদিকের নাম, তারা বলেছেন ঈমান বাড়ে কমে মানে হচ্ছে ওই যে আমল বাড়ে কমে, এর মাধ্যমে ঈমান বাড়ে কমে, ঈমানের নূর বাড়ে, ঈমানের কুওয়াত বাড়ে, ঈমানের শক্তি বাড়ে। পাটের রশি একটা রশি, লোহার রশি একটা রশি, দুইটা আকারে এক হলেও লোহার রশির শক্তি বেশি। তো হানাফি এবং মুতাকাল্লিমিনদের মত হচ্ছে ঈমান বাড়ে কমে এর অর্থ হচ্ছে ঈমানের শক্তি বাড়ে, ঈমানের আলো বাড়ে, বাউল ঈমান, নূরুল ঈমান, কুওয়াতুল ঈমান, এগুলো বাড়ে কমে। নফসি ঈমান বাড়েও না কমেও না, একরকমই থাকে। সেক্ষেত্রে নফসি মূল ঈমান, এটা একজন সাধারণ পাবলিকের যে ঈমান, ফেরেশতাদের যে ঈমান, জিবরাইল মিকাইলের যে ঈমান একই। এক্ষেত্রে যেমন একটা বাতি, মূল বাতি হিসেবে সব একগুলো একরকম জ্বলে, মোমবাতির বাতিও জ্বলে, জিরো পাওয়ারের বাল্ব জ্বলে, 1000 পাওয়ারের বাল্ব জ্বলে, জ্বলা হিসাবে সবগুলো এক, বাকি কোনোটার পাওয়ার বেশি, কোনোটা পাওয়ার কম। এটা হলো মুতাকাল্লিমিন এবং হানাফিদের ব্যাখ্যা। অপরদিকে মুহাদ্দিসিন এবং শাফি, আহমদ, মালিক ওয়াগারা তারা যেহেতু বলেছেন ঈমান হচ্ছে মুরাক্কাব, অর্থাৎ বাসিত না মুরাক্কাব, আমল বাড়ে কমে, কাজে অংশ হিসেবেই বাড়ে কমে, অর্থাৎ ঈমান আমল যেহেতু ঈমানের অংশ, সুতরাং ঈমান বাড়ে কমে মানে আমল বাড়ে কমে, ঈমান বাড়ে কমে, আমল বাড়ে কমার কারণেই। আমার কাছে মনে হয় দুইটার মধ্যে তেমনটা বেশি মৌলিক পার্থক্য নাই। এটার উপরে বিস্তারিত আলোচনা করার দরকার আছে একটু, এটা ইনশাআল্লাহ আর এক সময় আমি আলোচনা করবো এর উপরে। আপনাদেরকে সংক্ষেপে বললাম যে দুইটা মত আছে এখানে, কিন্তু এখানে খেয়াল রাখবেন, আমি কালকেও বলেছিলাম যে ওলামায়ে দেওবন্দ এবং সালাফি মানহাজের যারা অনুসারী তাদের মধ্যে মৌলিক কোনো পার্থক্য নাই। এখানেও মুহাদ্দিসিনদের মধ্যে, হানাফিদের মধ্যে কোনো তেমন মৌলিক পার্থক্য নাই। কারণ হানাফিরা যদিও আমলকে ইমানের অংশ বলেন নাই, কিন্তু শর্ত বলেছেন। অপরদিকে সালাফি, আহলে হাদিস বা ওই যে মুহাদ্দিসিন, এরকম ইমাম শাফি ওয়াগায়রা, এনারা যে বলেছেন ইমান আমলটা ইমানের জুজ, কিন্তু জুজ বললে এমন বলেন নাই যে জুজ না পাওয়া গেলে নফি ইমান নফি হয়ে যাবে, ইন্তেফায়ে জুজ ইয়াস্তালজিমু ইন্তেফাল কুল, এই পর্যায়ের না। যেমন মনে করেন একজন লোক সালাত আদায় করলো না, সে কাফের হবে কিনা? সিয়াম পালন করলো না, কাফের হবে কিনা? না, এটা তো এনারা বলেন না। তাহলে কেমন জুজ? মানে হচ্ছে এটা জুজউন লা ইয়ানতাফি আল ঈমান, ঈমান নফি হয়ে যায় না এই জুজটা না পাওয়া গেলে। তাহলে এক্ষেত্রে হানাফি এবং মুতাকাল্লিমিনরা জুজ বলেন নাই, কিন্তু শর্ত বলেছেন, মানে করতে হবে। অপরদিকে মুহাদ্দিসিনরা এবং অন্যান্য ইমামরা জুজ বলেছেন, কিন্তু এমন জুজ নয় যে জুজ ইমান নফি হয়ে যায়। কাজেই দুই দল কিন্তু কাছাকাছি চলে আসছেন, এর মধ্যে তেমন একটা মৌলিক পার্থক্য নাই। হানাফিরা জুজ না বললেও আমলের প্রয়োজন আছে, অন্যরা জুজ বললেও ছুটে গেলে তাকে কাফের বলা যাবে না যদি অস্বীকার না করে, ইস্তেহলাল না করে। তাহলে এই দুই গ্রুপের মধ্যে মৌলিক কোনো পার্থক্য নেই। অপরদিকে গ্রুপের সাথেই কিছু বাতিল ফেরকা আছে, যেমন হানাফি এবং মুতাকাল্লিমিন যারা বলেছেন ঈমান হচ্ছে বাসিত, তাসদিকের নাম, বাকি আমল তার অংশ না। এই ক্ষেত্রে এসে যুক্ত হয়েছে মুরজিয়া, জাহমিয়া। তারা এসে বলল কি, ভালো কথা পাইছি, আমল ইমানের জুজ নয়, সুতরাং আমলের কোনো দরকারই নাই। এমনকি তারা বলে আল মাসিয়াতু লা তাদুররু মাআল ঈমান কামা আন্না তাআতা লা তানফাউ মাআল কুফর। কাফের অবস্থায় আমল করলে যেমন কোনো লাভ নাই, এরকম ঈমান থাকলে কুফর মাসিয়াত পাপ করলে কোনো সমস্যা নাই। অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত কিচ্ছু করলো না, তাতে সমস্যা নাই, কারণ ঈমান তো আছে। ভাই, এটা হচ্ছে বাহ্যিকভাবে যদিও ঈমান বাসিত, এই ক্ষেত্রে হানাফি এবং মুতাকাল্লিমিনদের সাথে মুরজিয়ারা একমত, কিন্তু অনেক পার্থক্য। হানাফি বা মুতাকাল্লিমিনরা বলেন নাই যে আমাদের কোনো প্রয়োজন নাই, যেটা মুরজিয়ারা বলেছে। আমল কোনো ক্ষতি করবে না, না করার সমস্যা নাই, এটা হানাফিরা বলেন নাই, মুতাকাল্লিমিনরা বলেন নাই। এইভাবে মুহাদ্দিসিনদের সাথে আবার দুইটা গ্রুপ আছে। বলেছেন ঈমান মোরাক্কাব, আমলটা ঈমানের জুজ, কিন্তু আমি বলেছি তারা এমন জুজ বলেন নাই যেই জুজ না পাওয়া গেলে ঈমানটা নফি হয়ে যায়, ঈমানই চলে যায়। যেমন আমরা দেখি আরব দেশে আলেমদের সাথে আমরা উঠা বসা করি, তারা একথা বলেন না যে যেহেতু ঈমানের অংশ হচ্ছে যাকাত দেওয়া, ঈমানের অংশ হজ করা, কাজে না করলে কাফের, না, এটা ওনারা বলেন না। তাহলে কেমন জুজ হলো?
কাজে হানাফিদের শর্ত ওনাদের জুজ বলা একই অর্থ। বাকি এইখানে গিয়ে খাওয়ারেজ এবং মুতাজিলা যুক্ত হয়েছে ওনাদের সাথে। বাহ্যিকভাবে তাদের যে এই মুতাজিলা খাওয়ারেজরা এই আহলে হাদিস এবং মুহাদ্দিসিনদের সাথে মিল আছে, তারা ইমানকে মোরাক্কাব বলে, কিন্তু এখানে মারাত্মক পার্থক্য আছে। মুহাদ্দিসিনরা বলেন নাই যে আমল না করলে কাফের হয়ে যাবে, কিন্তু মুতাজিলা খাওয়ারেজদের বক্তব্য হচ্ছে যেহেতু আমলটা ইমানের জুজ, ইমানের অংশ, অতএব আমল না করলে ইমানের অংশ চলে গেছে। আর একটা উসুল আছে, ইন্তেফায়ে জুজ ইয়াস্তালজিম ইন্তেফাল কুল, জুজ নফি হয়ে গেলে কুল নফি হয়ে যায়, অতএব আমল না করলে সে কাফের হয়ে যাবে, কাফের হয়ে যাবে। এই কথায় মুতাজিলা খাওয়ারেজ দুই দল একমত, কিন্তু আছে মুতাজিলারা বলে ইমান থেকে খারিজ হয়ে যাবে কিন্তু কাফের হবে না, মাঝখানে থাকবে। মানজিলাতুন বাইনাল মানজিলাতাইন, মুমিন এবং কাফেরের মাঝখানে একটা মধ্যম অবস্থা থাকবে। আর খাওয়ারেজদের বক্তব্য হচ্ছে না, ইমান থেকে বের হয়ে গেছে আর কি, একেবারে ডাইরেক্ট কাফেরে চলে যাবে, মাঝখানে কোনো অবস্থান নাই। এই কারণে গুনাহে কাবিরার দ্বারা, গুনাহে কাবিরা করলে ইমান থেকে খারিজ হবে কিনা, কাফের হয়ে যাবে কিনা, সেক্ষেত্রে মুতাজিলা খাওয়ারিজরা একমত যে কোনো ব্যক্তি গুনাহে কাবিরা করলেই সে কাফের হয়ে যাবে, ইমান থেকে বের হয়ে যাবে। বাকি খাওয়ারিজরা বলে ইমান থেকে বের হয়ে কাফের হয়ে যাবে, মুতাজিলা বলে ইমান থেকে বের হয়ে যাবে তবে কাফের হবে না, মাঝামাঝি থাকবে ইমান আর কাফেরের মাঝখানে। তো এইগুলো বাতিল ফেরকা। তো আমি বললাম যে আসলে যে আমি গতকালও বলেছি আজকেও বলছি যে মূলত সত্যিকার অর্থে যারা কোরআন হাদিসের অনুসারী আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, সেটা চাই দেওবন্দি হোক, হানাফি হোক, আর চাই সালাফি হোক, সত্যিকার আহলে হাদিস হোক, তাদের মধ্যে মৌলিক বিষয়ে তেমন কোনো পার্থক্য নেই। পার্থক্যটা হচ্ছে এই দুই গ্রুপের সঙ্গে কিছু অতি উৎসাহী কিছু মূর্খ লোক আছে, হানাফিদের সঙ্গেও আছে আর ওই যে সালাফিদের সঙ্গেও আছে। সালাফিদের সঙ্গে মুতাজিলা খাওয়ারেজ অতি উৎসাহী, তারা একেবারে ফতোয়া দিয়ে দেয় গুনাহে কাবিরা করলেই সে কাফের। আমাদের সমাজে কিছু লোক আছে এরকম যারা কোরআন হাদিস না বোঝার কারণে, সালাফদের মানহাজ না বোঝার কারণে এরাও শুনি মাঝে মধ্যে বলে দেয় এই গুনাহে কাবিরা করলেই কাফের। না ভাই, এটা আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদা নয়, সালাফিদের আকীদাও নয়, আহলে হাদিসদের আকীদাও নয়, মদিনা ভার্সিটির আকীদাও নয়, দেওবন্দীদের আকীদাও নয়। দেওবন্দীরাও বলে না যে গুনাহে কাবিরা করলে কাফের হয়ে যাবে, না।
তবে গুনাহে কাবিরা গুনাহে কাবিরা, তওবা করতে হবে, কিন্তু ঈমান এর দ্বারা নষ্ট হয়ে যাবে না যতক্ষণ পর্যন্ত গুনাহে কাবিরাটাকে হালাল মনে না করবে। এমনি ভাবে সালাফি, আহলে হাদিস বা শাফি, মালিকি, হাম্বলি তাদেরও একমত, কেউই বলেন নাই যে গুনাহে কাবিরা করলে পরে ঈমান থেকে বের হয়ে যাবে। কিন্তু এই যে খাওয়ারেজ, মুতাজিলা, যারা বাহ্যিকভাবে ঈমানকে মোরাক্কাব বলে, আমলটা ঈমানের অংশ বলে, কিন্তু এই দিকটা মিল থাকলে মুহাদ্দিসিনদের সঙ্গে, আহলে হাদিসদের সঙ্গে, সালাফিদের সঙ্গে মিল আছে, কিন্তু এই লোকগুলো অতি উৎসাহী, তারা খাওয়ারেজ, তারা মুতাজিলা, এরা বলে ঈমান থেকে বের হয়ে গেছে, গুনাহ কাবিরা করলে ঈমান থেকে বের হয়ে চলে গেছে। এই পার্থক্যগুলো বুঝতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ, আপনার এখানে সম্ভবত সালাতের ওয়াক্ত হয়ে যাচ্ছে, এই আমাদের হাতার একজন হয়তো আমরা একটু সংক্ষিপ্ত করলে শেখ আপনার জন্য সালাতের।
আচ্ছা ঠিক আছে, এটা মৌলিকভাবে উত্তর হয়ে গেছে। যদি এর উপরে বিস্তারিত জানতে চান তাহলে বিভিন্ন হাদিসের শুরুয়াতের কিতাবগুলো আছে, ওগুলো দেখে নেবেন। জি
জি, এরপরে আমাদের প্রশ্ন করতে হচ্ছেন এমডি জসিমউদ্দিন।